প্রতিদিন ভোর সাড়ে চারটে আমার ঠাকুমা পূজার বেদিতে পবিত্র মন্ত্র উচ্চারণের মাধ্যমে তার প্রিয় ঐশ্বরিক শক্তির আবাহন করেন। পুজো সম্পন্ন হলে তিনি ধ্যান করেন এবং তারপরে দীর্ঘ পথ পরিক্রমের জন্য বেরিয়ে পড়েন। তিনি বাড়িতে ফিরে আসার পরে প্রতিদিন উদ্দাত্ত কণ্ঠে বলেন, আহা কি সুন্দর সকাল! ব্রহ্ম মানে জ্ঞান এবং মুহূর্ত মানে শুভ সময়কাল। ব্রহ্ম মুহূর্ত জ্ঞান উপলব্ধির পক্ষে শুভ সময়কাল। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। হয়তো অনেকেই এই বিষয়গুলি জানেন, তাই তাদের জীবনে নানা রকম ঘটনা ঘটেই চলেছে এবং এরকম অনেকে আছেন যারা এই বিষয়টি জানার পর তাদের জীবন পদ্ধতি অনেকাংশে বদল করে ফেলেছেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং মনোযোগ সহকারে শুনুন। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। বিভিন্ন ধর্মে এই ব্রহ্ম মুহূর্তের গুরুত্বের স্বীকৃতি দেওয়া হয়েছে। যেসব ব্যক্তি ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, অর্থাৎ প্রতিনিয়ত যাদের ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, এই বিষয়টি সেই ব্যক্তিদের একটি দিব্য সংকেত প্রদান করে। আর এই বিষয়টি যদি কোনো ব্যক্তির জীবনে প্রতিনিয়ত ঘটে চলে, তাহলে তার কি করা উচিত সেই সম্পর্কেও শাস্ত্রে অনেক কথা বলা আছে। আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে ব্যক্ত করব, যদি আপনার ঘুম প্রতিদিন তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে ঈশ্বর আপনাকে কোন দিব্য সংকেত প্রদান করছেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কি ধরনের ভিডিও আপনারা শুনতে চাইছেন। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক এই ব্রহ্ম মুহূর্ত আসলে কি। সূর্য ওঠার আগে ন্যূনতম আটচল্লিশ মিনিট থেকে সর্বোচ্চ এক প্রহর বা তিন ঘন্টা ব্যাপী সময়কে হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে। প্রতিটি ধর্মশাস্ত্রেই এই মুহূর্তটিকে সর্বশক্তিময় প্রভুকে স্মরণ, ক্ষমা, করুণা এবং দয়া প্রার্থনা করা শ্রেষ্ঠ মুহূর্ত বলেছেন। উপাসনা নিষ্ঠা হিন্দুরা অষ্টপ্রহর ব্যাপী দিনের প্রারম্ভিক এই মুহূর্তে ভগবানের কাছে সর্বসৃষ্টির জন্য শান্তি এবং কল্যাণ কামনা করেন। মঙ্গল আরতির মাধ্যমে আগত দিনের সূচনা করে আশীর্বাদ প্রার্থনা করে থাকেন।
হিন্দু সাধকেরা এই সময়টিকে ঈশ্বরের উপাসনা আরাধনা করেন। এই সময় কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় বলে দিনের এই মুহূর্তটি তাদের কাছে অতি পবিত্র। বন্ধুরা, এটা হয়তো আমরা অনেকেই লক্ষ্য করেছি যে অনেক সময় গভীর ঘুমে থাকলেও হঠাৎ করে আমাদের ঘুম ভেঙে যায়। এটি হয়তো কোনো না কোনো সময় আপনার সাথে ঘটে থাকবে। তবে গুরুত্বের নিরিখে এই বিষয়টি এতই নগণ্য যে আমরা এটাকে স্বাভাবিক ঘটনা বলে পুনরায় ঘুমিয়ে পড়ি। তবে বিষয়টি যদি হঠাৎ করে আপনার জীবনের শুরু হয় এবং নিত্য নৈমিত্তিক ঘটে চলে, তখনই বিষয়টি আপনার পক্ষে আর স্বাভাবিক থাকে না। কারণ এই রকম ঘটনা আমাদেরকে অনেক রকম সংকেত দেয়। আর মনে রাখা দরকার, এই রকম ঘটনা কিন্তু আমাদের সবার জীবনে ঘটে না। এটাও আমরা জানি যে কোনো ঘটনাই বিনা কারণে ঘটতে পারে না। প্রত্যেকটি ঘটনার পিছনে কোনো না কোনো কারণ নিঃসন্দেহে থাকে। এমনকি যে স্বপ্ন আমরা ঘুমের মধ্যে দেখি তার পিছনেও থাকতে পারে একাধিক কারণ। এই সম্পর্কে ফ্লয়েডের মনস্তত্ত্বে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। তাই যদি আপনার ঘুমও ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে তার পিছনেও থাকতে পারে কিছু কারণ। আপনাদের আগেই বলেছি, সূর্য ওঠার পঁয়তাল্লিশ মিনিট আগের সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তকে অনেকেই ইউনিভার্সাল টাইম বা মহাজাগতিক সময় বলে আখ্যা করেছেন, কারণ এই সময় পরিবেশে একটি অপার্থিব সৌন্দর্য বা পরিবর্তন লক্ষ্য করা যায়। এই সৌন্দর্য বা পরিবর্তন অনুভব করার জন্য কোনো একদিন তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে বাইরের পরিবেশের দিকে তাকাবেন। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনা সত্যি যে প্রকৃতির এই পরিবর্তন আমাদের জীবনেও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিছু প্রভাব বিস্তার করে। আমাদের জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলতে এবং আমাদের মনের সংবেদনশীলতা বৃদ্ধি করার ক্ষেত্রে প্রকৃতির এই সময়টা একটা বড় ভূমিকা পালন করে। প্রাচীন গ্রন্থে এবং বিভিন্ন ধর্মশাস্ত্রে এই সম্পর্কে বলা হয়েছে, যেসব ব্যক্তি এই সময় কোনো কাজ করেন বা প্রার্থনা করেন তাদের সেই মনস্কামনা অবশ্যই পূরণ হয়। বৃন্দাচলের অরণ্যবাসী এক প্রবীণ সন্ন্যাসী এ বিষয়ে কিছু কথা বলেছেন। তিনি বলেছিলেন, এই সময় যদি হঠাৎ কোনোভাবে ঘুম ভেঙে যায় তাহলে আবার দ্বিতীয়বার ঘুমিয়ে পড়তে নেই। তৎক্ষণাৎ বিছানা ছেড়ে উঠে হাতে মুখে জল দিয়ে বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকতে হয়। তারপর আপনার যে ঈশ্বরের প্রতি বেশি বিশ্বাস, সেই ঈশ্বরের কাছে নিজের মনের প্রার্থনা জানাতে হয়। মনে করা হয় এই সময় করা প্রার্থনা খুব দ্রুত পূর্ণ হয়। এছাড়াও মনে করা হয় এই সময় প্রকৃতি অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র থাকে।
আর যদি এই সময় ঘুম থেকে ওঠা যায় তাহলে মস্তিষ্ক এবং মানসিক স্বাস্থ্য সবল হয়। এর ফলে মানুষের কর্মদক্ষতা বৃদ্ধি পায়। এছাড়া এই সময় ঈশ্বরের আরাধনা করলে মনে সকল ইচ্ছা পূরণ হয়, কারণ এই সময় ঈশ্বরের সাথে দ্রুত সংযোগ স্থাপন করা যায়। এখন এই বিষয়টিকে আপনি কাকতালীয় বা অকল্পনীয় বলুন, কিন্তু বিষয়টি সম্পূর্ণ সত্যি। আর যদি আপনার বিশ্বাস না হয় তাহলে নিজের জীবনে অন্তত একটিবার এটিকে প্রয়োগ করে দেখুন, আপনি নিজেই আশ্চর্য হবেন। আপনি একটু খেয়াল করে দেখবেন বিভিন্ন ধর্মগ্রন্থে, তা সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক বা খ্রিস্টান, সব ধর্মশাস্ত্রে কিন্তু এই সময়টিকে প্রার্থনা করার জন্য সবথেকে উপযোগী বলে বিশ্বাস করা হয়। এ তো গেল ধর্মের কথা। এবার আপনাদের বলবো এই ব্রহ্ম মুহূর্ত আধুনিক বিজ্ঞানে কি তাৎপর্য বহন করে। ভারতীয় সংস্কৃতি অনুসারে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, তাই ব্রাহ্ম মুহূর্ত হল স্বয়ং ব্রহ্মার সময়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে বলা হয় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরের মেলাটোনিন হরমোন নিঃসৃত হয়, যা আমাদের শরীর এবং মানসিক স্বাস্থ্যকে ভালো রাখে। তাছাড়া এই সময় উঠে যারা প্রাণায়াম করেন তাদের মস্তিষ্কের ক্ষমতাও বৃদ্ধি পায়, আর সেই সাথে গৃহস্থের অন্দরে পজিটিভ এনার্জি এতটাই বৃদ্ধি পায় যে তিনি জীবনের পথে নানা বাধা অতিক্রম করে অগ্রসর হতে পারেন। ভোর হবার দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠে প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটান। দেখবেন দিনের পর দিন এমনটা করতে থাকলে আপনার ভাবনা চিন্তায় একটা পার্থক্য আসতে শুরু করবে। সেই সঙ্গে মন এতটাই শান্ত হয়ে যাবে যে সমস্ত রাগ অভিমান আপনার থেকেই ক্রমশ দূরে সরে যেতে থাকবে। International Journal of Yoga and Allied Sciences এর বিবৃতি অনুসারে ভোর হওয়ার ঠিক আগে সময়কালে বায়ুমণ্ডলে জায়মান অক্সিজেনের উপস্থিতি থাকে। এই জায়মান অক্সিজেন সহজেই হিমোগ্লোবিনের সাথে মিশে গিয়ে অক্সি হিমোগ্লোবিন গঠন করে, যার ফলে একটি বিশেষ সুবিধা পাওয়া যায়, যেমন রোগ প্রতিরোধ প্রণালীকে সহায়তা দেয়, প্রাণবন্ত করে তোলে, রক্তে পিএইচ ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে, ব্যথা বেদনা এবং খিঁচুনি লাগা থেকে মুক্তি দেয় এবং ভিটামিনগুলি শোষণ বৃদ্ধি করে। স্বাস্থ্য মতে ব্রহ্ম মুহূর্তে উঠে লক্ষ্মী সরস্বতীর মন্ত্র পাঠ করা শুরু করলে পরিবেশের উপস্থিত প্রাণশক্তি, যাকে ভাইটাল লাইফ এনার্জি বলা হয়, তা এত মাত্রায় অ্যাক্টিভ হয়ে যায় যে কোনো দুর্ঘটনা বা খারাপ ঘটনা ঘটার আশঙ্কাকে কমিয়ে দেয়। একাধিক গবেষণায় দেখা গেছে ভোরবেলা তিনটে থেকে পাঁচটার মধ্যে পরিবেশের টাটকা অক্সিজেনের পরিমাণ প্রায় একচল্লিশ শতাংশ এসে পৌঁছায়। তাই এই সময় ঘুম থেকে উঠে কিছু সময় যদি গাছগাছালির মধ্যে কাটানো যায় তাহলে শরীরে অক্সিজেনের মাত্রা বাড়তে শুরু করে।
ফলে একদিকে যেমন ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতাও বাড়তে থাকে। মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ওম উচ্চারণ করুন। এতে মনের ব্যাধি, মানসিক অবসাদ এবং ক্লান্তি দূর হবে, যা আপনার ইতিবাচক শক্তির বিকাশ ঘটাতে সাহায্য করবে। ধর্মশাস্ত্র এবং ধর্ম সম্পর্কিত হিন্দু গ্রন্থ এবং অষ্টাঙ্গ হৃদয়ের মতো প্রাচীন গ্রন্থগুলি এই সময় কিছু কাজ করার সুপারিশ দেয়, যেমন ধ্যান। যখন সারা বিশ্ব নিদ্রামগ্ন, তখন ধ্যানের চেয়ে ভালো সময় কি হতে পারে? অষ্টাঙ্গ হৃদয় অনুসারে আধ্যাত্মিক জ্ঞান ও প্রজ্ঞা উপলব্ধি করার জন্য ব্রহ্ম মুহূর্তই সবচেয়ে উপযুক্ত সময়। ব্রহ্ম মুহূর্ত আপনাকে যে সচেতনতার মাত্রা এবং সজীবতা প্রদান করে, তা আপনার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ে পরিকল্পনা করার জন্য উপযুক্ত সময়। এটি হতে পারে কাজ অথবা আগামী দিনের কোনো পরিকল্পনা। তাই বন্ধুরা, সবশেষে আপনাদের এটাই বলার, যদি আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ তিনটে থেকে পাঁচটার মধ্যে নিয়মিতভাবে ভেঙে যায়, তাহলে ঈশ্বর হয়তো আপনাকে সংকেত দিচ্ছে যাতে আপনি আপনার জীবনে সুখ শান্তি লাভ করতে পারেন। হয়তো ঈশ্বর আপনাকে সুযোগ দিচ্ছে যাতে আপনি আধ্যাত্মিকতায় মনোনিবেশ করে নিজের জীবনের উন্নতি ঘটাতে পারেন এবং সকল মনস্কামনা পূর্ণ করতে পারেন। তবে বন্ধুরা, সকলেই কি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন? অষ্টাঙ্গ হৃদয় অনুসারে কেবলমাত্র সুস্থ সবল মানুষই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। যে সমস্ত মহিলারা গর্ভবতী, শিশু, প্রবীণ ব্যক্তি যারা আগে থেকেই এই সময়কালে ঘুম থেকে ওঠার অভ্যেস নেই, অসুস্থ ব্যক্তি, শারীরিক ও মানসিক কোনোভাবে তাদের এই ব্রহ্ম মুহূর্তে ওঠা চিকিৎসকের পরামর্শ ছাড়া উচিত নয়। বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে আপনজনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারাও এই বিষয়টি অবগত হতে পারেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ভিডিও শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।